বুধবার দিবাগত রাতে বাংলাদেশ সচিবালয়ের একটি ভবনে আকস্মিকভাবে আগুন লাগে। ৬ ঘণ্টার বেশি সময় পরে বৃহস্পতিবার সকাল ৮টার পর আগুন নিয়ন্ত্রণে এলেও এর কারণ সম্পর্কে কিছু জানাতে পারেনি ফায়ার সার্ভিস। আগুন নিয়ন্ত্রণে আনার কাজ করার সময় ফায়ার সার্ভিসের এক কর্মী নিহত হন। আগুন লাগা ভবনটিতে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ অবস্থিত বলে জানা যাচ্ছে। এদিকে সচিবালয়ে লাগা আগুনের ঘটনায় উচ্চ পর্যায়ের কমিটি ৩ দিনের মধ্যে প্রতিবেদন জমা দেবে বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে উপদেষ্টা পরিষদের সভা শেষে এক সংবাদ সম্মেলনে এই কথা বলেন সৈয়দা রিজওয়ানা হাসান। স্থানীয় সরকার মন্ত্রণালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের কারণ ও ক্ষয়ক্ষতি নিরূপণের জন্য দুটি কমিটি গঠন হবে বলে জানান পরিবেশ উপদেষ্টা। সচিবালয়ের মতো নিশ্ছিদ্র নিরাপত্তাজনক স্থানে আগুন লাগা অস্বাভাবিক উল্লেখ করে এই ঘটনায় একজনের মৃত্যু ও হতাহতের ঘটনায় গভীর উদ্বেগ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি হতাহতদের জন্য শোক ও সহানুভূতি প্রকাশ করেছেন। এছাড়া দোষীদের শাস্তি নিশ্চিতের কথা জানিয়ে অগ্নিকাণ্ডের সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীদের শাস্তির দাবি করেছেন। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এইসব তথ্য জানানো হয়। অবৈধভাবে বাংলাদেশে অবস্থানকারী বিদেশি নাগরিকদের ২০২৫ সালের ৩১ জানুয়ারির মধ্যে বৈধতা অর্জনের সময়সীমা বেঁধে দিয়ে সতর্কীকরণ বিজ্ঞপ্তি জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অন্যথায় অবৈধভাবে অবস্থানকারী বিদেশি এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে মন্ত্রণালয়। বৃহস্পতিবার এ সংক্রান্ত এক সতর্কীকরণ বিজ্ঞপ্তির মাধ্যমে সময়সীমা বেঁধে দেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। দেশের জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করতে কোরিয়া থেকে এক কার্গো তরলকৃত প্রাকৃতিক গ্যাস কেনার অনুমোদন দিয়েছে সরকার। এতে ব্যয় ধরা হয়েছে ৬৯২,৯৯,১৯,৩৬০ টাকা। বৃহস্পতিবার সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে অর্থ উপদেষ্টা ড. সালেহ উদ্দিন আহমেদের সভাপতিত্ব সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই এলএনজি আমদানির প্রস্তাবের অনুমোদন দেওয়া হয়েছে।